চোখে এক রাশ ঘুম নিয়ে কোথায় যাচ্ছি, তাও আবার ভোর রাতে দুজনে একই ড্রেস পরে। তো সেটা জানতে গেলে পুরো ভিডিওটা দেখতে হবে। নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। আর সকাল সকাল না কোথায় যাচ্ছি সেটা আমি বলবো খুব তাড়াতাড়ি, তবে হ্যাঁ ওটা আমার একটা স্বপ্নের জায়গা, অনেক দিনের ইচ্ছে পূরণ হচ্ছে আজকে। আর দেখো বাড়ির সামনে তো মাছ মার্কেট, তাই বাড়ির সামনে গাড়ি এটা তো ভর্তি থাকবে, টোটো ভ্যান সাইকেল এইগুলো। আর মামদি অনেকক্ষণ থেকে ওয়েট করছে, অনেকক্ষণ থেকে সবাই দাঁড়িয়েছিল আমাদের জন্য। যাই হোক পৌঁছে গেছি। আর দেখো এরা এখানটায় কী করছে বলো তো? হ্যাঁ সকালে উঠে কে কতটা বাথরুম করেছে সেইটাই দেখাচ্ছে। তারপরে আমরা গাড়িতে উঠে গেছি। আর জানো তো আটজনের সিটে আমরা বসেছিলাম দশজন, মানে ব্যাপারটা বুঝতে পারছো কতটা রাস্তা আমাদের যেতে হবে। তখন কার্তিক মাস চলছিল আর বৈষ্ণবদের কিছু একটা নিয়ম ছিল, তো ওরা ভোর ভোর বেরিয়েছিল ঠাকুর টাকুর নিয়ে। আর আমি যতবারই ভিডিওটা ক্যাপচার করতে যাচ্ছি ততবারই গাড়িটা এতটাই স্পিডে যাচ্ছিলো যে আমি আমার ফোনে আর ক্যাপচারটা হচ্ছিলোই না। তারপরে অনেকটা রাস্তা অতিক্রম করে আমরা পৌঁছে গেছি উস্তিতে। আর জানো তো আমরা একটা পুজোর জায়গায় যাব, তাই সকাল থেকে কেউ তেমন কিছু খাইনি। আর আমার গাড়িতে বমিটিং প্রবলেম রয়েছে, তাই আমি একটু জল খেয়ে এসেছিলাম আর একটা ওষুধ খেয়ে এসেছি। তাই আর কি একটু চা আর বিস্কুট খেয়ে নিয়েছিলাম, কারণ খালি পেটে থাকলে আবার যদি বমি হয়, আমাদের তো এইসব প্রবলেম মেয়েদের তো লেগেই থাকে বলো। আর এতটাই রোদ্দুর ছিল, আর তখন না গরমও ছিল বেশ, ঠান্ডাটা এই রিসেন্ট পড়েছে, কিন্তু কার্তিক মাসে আমার যেন খুব গরম লাগছিলো। তবে যাই হোক এখানটায় তো এরা সব অসুস্থ হয়ে গিয়ে ঘুমাচ্ছে। আর শেষমেশ আমরা পৌঁছে গেলাম আমাদের স্বপ্নের জায়গা, হ্যাঁ হ্যাঁ নৈহাটি বড় মায়ের কাছে। অনেক দিনের ইচ্ছে ছিল জানো তো নৈহাটিতে বড় মায়ের কাছে যাব, তবে কালী পুজোর সময় যাওয়াটার খুব ইচ্ছে ছিল, কিন্তু ভাগ্যে না থাকলে যা হয়। আর আমি এটা বিশ্বাস করি ভগবান না ডাকলে কখনোই ভগবানের কাছে যাওয়া যায় না। তোমাদের একটা কথা বলি, আমাদের এই নৈহাটি যাওয়ার ব্যাপারটা ফাইনাল হয়েছে রাত এগারোটার দিকে, সব কিছু ঠিকঠাক হয়েছে যে হ্যাঁ যাব। পরের দিন ভোর সাড়ে চারটে থেকে সাড়ে পাঁচটার মধ্যেই বেরিয়ে গেছি, মানে ভাবতে পারছো। আর কদিন আগেই পুজোটা গেল, তাই এখনও অনেক জায়গায় না প্যান্ডেলই খোলা হয়নি। আর মেন যেখানে বড় মায়ের থান, মানে যেখানটা বড় মায়ের পুজো হয়, তো সেই প্যান্ডেলটা তো খোলাই হয়নি। আর সেখানে মায়ের বেদিটাও রেখে দিয়েছে, ওখানেও আমরা পুজো দিয়েছিলাম। আমি ভিডিওর মধ্যিখানে তোমাদের দেখাবো। আর দেখো এখানে একটা রুম নিয়ে আমরা ড্রেস ট্রেস চেঞ্জ করে আর ডালাটা নিয়ে নিয়েছিলাম পুজো দেওয়ার। তো এখানে না বিভিন্ন ধরনের ডালা পাওয়া যায়, আর সবাই আর প্রচণ্ড ওই দিনকার মঙ্গলবার ছিল তো প্রচণ্ড লাইন ছিল, আর অনেকেই দণ্ডি ভাঙছিল। তবে আমার আরও একবার ইচ্ছে আছে মায়ের কাছে যদি আরও মা যদি ডাকে অবশ্যই মায়ের কাছে গিয়ে একবার দণ্ডি ভাঙার, যদি ভাগ্যে থাকে তাহলে হ্যাঁ অবশ্যই হবে।
তো আমরা গঙ্গায় গেছিলাম, গিয়ে ওখানে একটু গায়ে জল ছড়া নিয়ে নিয়েছিলাম, কারণ আমরা তো সকাল সকাল সবাই বাড়ি থেকে স্নান করে গেছিলাম। আর ওই যে দূরে দেখো বড় মায়ের কাঠামোটা বেঁধে রেখেছে, আবার পরের বছর কালী পুজোর সময় নতুন করে মা সজ্জিত হবে। আমি না গঙ্গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে একটাই কথা ভাবছিলাম যে আমার কি ভাগ্যে কখনো হবে না মায়ের ওই কালী পুজোর সময় অপরূপ দৃশ্যটা দেখা।
কত কিলোমিটার? দু কিলোমিটার মন্দির থেকে দু কিলোমিটারেরও বেশি লাইনে দাঁড়িয়ে আছি।
বেশি বেশি।
এই যে লাইনের অবস্থা, আর এই যে সবাই সবাই দাঁড়িয়ে আছি।
আর এই আমাদের অবস্থা।
এই যে তো কখন পুজো দিয়ে উঠবো জানি না। এখন প্রায় কটা বাজে? বারোটা বাজতে যায়।
কাক কাকদ্বীপ টু নতুন রাস্তা।
কাকদ্বীপ টু বামুনের মোড়, মানে এরকম একটা পজিশনে লাইনটা রয়েছে, কারণ আজকের মঙ্গলবার, তাই আর কি।
এই কোথায় জল পড়লো?
ওই দিন ভিড়টা এতটাই লেভেলের হয়ে গেছিলো আর প্রচণ্ড রোদ ছিল, কিন্তু আমার না তেমন কোনো কষ্টই হয়নি। খালি মনে হচ্ছিলো কখন আমি মায়ের কাছে যাব, মায়ের ওই অপরূপ দৃশ্যটা দেখব, কখন যাব, এটাই শুধু ভাবছিলাম। তারপরে অনেকটা বাধা অতিক্রম করেছি, এবারে মায়ের কাছাকাছি চলে এসেছি। আমরা না প্রায় আমাদের অনেকটাই দূরে ছিলাম, অনেকটাই দূরে। তো যাই হোক, এবারে দেখো আমার বড় মায়ের বেদিটা, মানে যেখানটায় বড় মায়ের পুজোটা মেন, যে বড় মায়ের পুজোটা হয় কালী পুজোর সময়, তো সেই বেদিটা দেখো। এখানে মায়ের যেখানটায় মা যেখানে থাকে, তো সেইগুলো এখনও খোলা হয়নি, তো সেইখানেই সবাই ধূপ মোমবাতি দিয়ে দিচ্ছিলো। আমিও পুজো দেবো, আমি আগে বড় মায়ের কাছে পুজোটা দিয়ে নিই, তারপরে এখানে এসে ধূপ মোমবাতি দিয়ে দেবো। তারপরে দেখো প্রচণ্ড ভিড় হচ্ছিলো। আর ওখানে নিয়মটা বেশ আমার ভালো লাগলো যে একশো জনকে ঢুকিয়ে ঢুকিয়ে মানে এ মানে মায়ের সামনাসামনি তুমি দেখতে পারবে। যেটা তারা তারাপীঠে যে আমি গেছিলাম না, ওইখানে ঠিক আমার ব্যবহারগুলো ভালো লাগেনি পাণ্ডাদের, ওরা কেমন মাথাটা ধরে আবার বের করে দিচ্ছে। মানে একটু যে মাকে ভালোভাবে দেখবো না, সেটা দিতে গেলে পাঁচশো টাকার বিনিময়ে মার কাছে তুমি ভালোভাবে পুজো দিতে পারবে। মানে ওখানে শুধু টাকারই খেলা, সব জায়গায় এখন টাকার খেলা। তবে যাই হোক, মার এই দৃশ্যটা দেখে না হাজার হাজার ভক্ত তারা নিজেদের চোখের জল ধরে রাখতে পারেনি। সেখানে তো আমি নিমিত্ত একটা মানুষ। ধর্ম হোক যার যার, বড় মা সবার, ঠিক তাই আমি এই মন্দিরে গিয়ে একটা জিনিস উপলব্ধি করতে পেরেছি যে আমরা আমাদের জাত যাই হোক না কেন, আমরা সবাই তো রক্ত মাংসে গড়া একটা একটা জীবন, তাই না? এখানে আমি বিভিন্ন ধর্মের মানুষদের পুজো দিতে দেখেছি। তো আমাদের এখনও অনেক জায়গায় রয়েছে না যে এই তুই এই ধর্মে তুই এখানটায় ঢুকবি না, তুই ওই ধর্মে তুই এখানে ঢুকবি না। মানুষের এই ছোটো মানসিকতাটা এটা যে পরিবর্তন করা উচিত, এই নৈহাটির বড় মা সেটা বারবার প্রমাণ করে দেয়। তারপরে সাড়ে তিনটের দিকে দুটো ভাত খেয়ে আর আইসক্রিম খেয়েছিলাম, অরুণ আইসক্রিম, লাইফে ফার্স্ট টাইম খেয়েছিলাম। তবে আমি একটা রিভিউ দিই, আমার মতে না আমুলের ওপরে কোনো আইসক্রিম উঠতে পারবে না, আমুল আমুলই হয়। তারপরে দেখো মায়ের না ভোগ প্রসাদ দিচ্ছিল, আর আমরা একদম সবার লাস্টে এসেছিলাম, তো পেলাম না, ভাগ্যে ছিল না মায়ের ভোগ প্রসাদ হয়তো, তো পেলাম না, আমরা আসার আগেই শেষ হয়ে গেছিলো। আর তারপরে আমরা আমাদের রাস্তায় আলোচনা হলো যে আমরা যাবো এবারে মায়াপুরে। আর মায়াপুরেও আমি এটা ফার্স্ট টাইমের জন্য গেছি। আর সেই দিন ছিল না একাদশী, আর ওখানটায় না মানে আরতিওটাও খুব বড় করে হচ্ছিলো। আমরা একদম গেছিলাম সন্ধ্যের দিকে, আর আমরা প্রদীপও দিতে পেরেছিলাম। আর মায়াপুরে না অনেক কিছু ভিডিও করা যায়নি, কারণ ওখানে ফোন জমা দিয়ে দিতে হয়, আর তুমি যদি লুকিয়ে ফোন নিয়ে যাও তো ওখানে ফাইন করে দেয়। হয়তো ওখানটায় চেন মানে যারা ভক্ত তাদের হয়তো ফোন অ্যালাউ করে, বাট আমাদের ফোন অ্যালাউ করেনি, ফোনটা জমা নিয়ে নিয়েছিল। রাতের মায়াপুরের অপরূপ দৃশ্য সেটা দেখার জন্য সকালে খুব ইচ্ছে হচ্ছিলো, কিন্তু ভাগ্যে না থাকলে যা হয়। আসলে আমাদের যে ড্রাইভার দাদা তার হয়নি টাইম, ওই জন্য আর রাতে থাকতে পারবো না, রাতেই বেরিয়ে যেতে হবে আমাদের। আর মায়াপুরের এই অপরূপ দৃশ্যটা খুব ইচ্ছা আছে একবার সকালে গিয়ে দেখার, সকালে তো আরও সুন্দর লাগে। আমরা তো তাও মায়াপুরের অনেক কিছু দেখিনি, আর দু ঘন্টার মধ্যে আর কতখানি দেখবো বলো। তাও আবার আরতি হচ্ছিলো, তারপরে হচ্ছে কীর্তন হচ্ছিলো, ওখানটায় ঢুকে পড়েছিলাম, আর অনেক কিছু দেখাও হয়নি।
মায়াপুরের এরিয়াটা অনেকটাই বড়। আর তোমাদের একটা কথা বলি, তোমরা যদি কেউ গোপী ড্রেস নিতে চাও মায়াপুরের ভেতর থেকে একদম নেবে না, কারণ ওখানে প্রচণ্ড দাম বলছিল। কিন্তু আমরা হচ্ছে কোথা থেকে নিয়েছি জানো তো, যেখানে গোপী ড্রেস রেডিমেড বানান বানায় আর কি, ওইখানে ওখান থেকে কোনো একটা দোকান থেকে, আমি ঠিক মনে করতে পারছি না দোকানটার নাম। আমি যেই গোপী ড্রেসটা ছশো টাকায় নিয়েছি সেটা মায়াপুরে নিয়ে চাইছিল এগারোশো টাকা। মানে ভাবতে পারছো কতটা টাকার ডিফারেন্ট। যাই হোক, আমরা বেরিয়ে পড়েছি, রাত তখন বাজে এগারোটা। তো এবার তো কিছু পেটে খেতে হবে, সেই দুপুরে যা ভাত খেয়েছি আর তেমন কিছু খাওয়াও হয়নি। তো একটা রেস্টুরেন্টে নেমেছিলাম, কিন্তু ওইখানে এলাহি ব্যাপার দেখে আবার উঠে গেছি একটা ধাবা ধাবা দেখে ওখানে নেমেছি, ওখানে রুটি তরকা খেয়ে আবার গাড়িতে উঠেছি। আর ওখানে না প্রচণ্ড ঠান্ডা লাগছিলো। তো যাই হোক, আজ ভিডিওটা এই অবধি রাখলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। টাটা সবাইকে।